মোবাইলের স্ক্রিন আনলক করার নতুন সিস্টেম। আপনার নিজের নাম অথবা প্রিয় মানুষের নাম মোবাইলের স্ক্রিনে এইভাবে লেখার সঙ্গে সঙ্গে মোবাইলের স্ক্রিন আনলক হয়ে যাবে। আপনার প্রিয় মানুষ কিন্তু অনেক খুশি হবে, কারণ তার নাম লিখে মোবাইলের স্ক্রিন আনলক করেন। চলুন দেখি কিভাবে মোবাইলে এই অসাধারণ কাজটি করবেন। এর জন্য প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন দেখিয়ে দিব, তার আগে অ্যাপটি ব্যবহার করা শিখুন। অ্যাপটি ওপেন করে অ্যাড জেস্টারে ক্লিক করে এখানে আপনার প্রিয় মানুষের নাম অথবা আপনার নিজের নাম আঙ্গুল দিয়ে সোয়াইপ করে এইভাবে লিখবেন। আবার একই নাম লিখবেন, আঙ্গুল দিয়ে সোয়াইপ করে দ্রুত লেখার চেষ্টা করবেন। দুইবার একই নাম লিখে অ্যাড পিনে ক্লিক করবেন। অ্যাড পিন চার সংখ্যার যে কোনো পিন নাম্বার দিবেন। আমি ওয়ান টু থ্রি ফোর দিলাম। আবার সেম পিনটি দিব। গ্র্যান্টে ক্লিক করবেন, মোবাইলের সেটিংসে নিয়ে আসা হবে। সেটিংস থেকে অ্যাপটির সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন। আবার গ্র্যান্টে ক্লিক করে সেটিংসটি অন করে ব্যাকে চলে আসবেন। গ্র্যান্টে ক্লিক করে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিবেন। গেট স্টার্টেডে ক্লিক করবেন। অ্যাপের কাজ সঠিকভাবে কমপ্লিট হয়েছে। আপনার প্রিয় মানুষের নাম অথবা আপনি যে নামটি দিয়েছেন সেই নামটি দিয়েই এখন মোবাইলের স্ক্রিন আনলক করতে হবে। আচ্ছা, এতদিন ধরে আপনি মোবাইলের ডিফল্ট যে স্ক্রিন লক ব্যবহার করছেন, প্যাটার্ন, পাসওয়ার্ড অথবা পিন, সেই ডিফল্ট স্ক্রিন লক বন্ধ করে নিতে হবে। বন্ধ করা খুবই সহজ। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসের সার্চ বক্সে এখানে লিখবেন স্ক্রিন লক। স্ক্রিন লক এই সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে এখন যে স্ক্রিন লক আছে সেই স্ক্রিন লকটি এখানে দিবেন। মোবাইলের স্ক্রিন লক এখানে দিয়ে টার্ন অফ পাসওয়ার্ডে ক্লিক করবেন। ডিসেবলে ক্লিক করে আবার স্ক্রিন লকের পিন অথবা প্যাটার্ন দিবেন। ডিফল্ট স্ক্রিন লক ডিসেবল হয়ে যাবে। আবার যদি কোনো সময় প্রয়োজন হয় screen lock default screen lock set করার, অ্যাপটি যদি ব্যবহার না করতে চান তাহলে সেটিংস থেকে স্ক্রিন লক সেটিংসে চলে আসবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংস থেকেও স্ক্রিন লক সেটিংসে আসতে পারবেন অথবা সার্চ করেও স্ক্রিন লক সেটিংসে আসতে পারবেন। সেট স্ক্রিন লকে ক্লিক করে নতুন স্ক্রিন লক সেট করতে পারবেন। আমি বন্ধ করে রেখেছি কারণ অ্যাপটি ব্যবহার করি। এখন চলুন দেখি অ্যাপটি সঠিকভাবে মোবাইলে কাজ করে কি না। মোবাইলের স্ক্রিন লক করার জন্য পাওয়ার বাটনে এখন ক্লিক করব। পাওয়ার বাটনে চাপ দিয়ে আবার মোবাইলের স্ক্রিন আনলক করার জন্য ক্লিক করেছি। এখানে আঙ্গুল দিয়ে সোয়াইপ করে ভুল কিছু লিখলে কিন্তু মোবাইলের স্ক্রিন আনলক হবে না। সঠিকভাবে নামটি সোয়াইপ করে লিখতে হবে। আপনি যে নামটি অ্যাপে সেট করেছিলেন সেই নামটি লক স্ক্রিনে এইভাবে সোয়াইপ করে লিখবেন, তাহলে মোবাইলের স্ক্রিন আনলক হয়ে যাবে।
আর যদি কোনো সময় ভুলে যান, কাজ না করে, তাহলে ভুল যে কোনো কিছু এইভাবে আঙ্গুল দিয়ে সোয়াইপ করে লিখবেন। নিচের দিকে পিন অপশন শো হবে, পিনে ক্লিক করে চার সংখ্যার পিন দিবেন। চার সংখ্যার পিনটি সেট করেছিলেন সেই পিনটি দিবেন, মোবাইলের স্ক্রিন আনলক হয়ে যাবে। আশা করি একবার হলেও এই অ্যাপটি দিয়ে নতুন স্টাইলে মোবাইলের স্ক্রিন আনলক করবেন। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন চলুন দেখি। প্লে স্টোর ওপেন করে gesture lock screen লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ব্যবহার করতে যদি সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন।